জীবনের শেষবেলায় সে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে যোগটা করা ছিল ভুল রাত কি মিথ্যা স্বপ্ন বনে কার সঙ্গে ছেদ করা ছিল ভুল জীবনের শেষবেলায় এসে মনে হবে কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ছিল ভুল দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ছিল ভুল শেষবেলায় এসে মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি অনেক অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি জীবনের শেষ সময় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া বেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা আমি অর্জন করতে পারিনি মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না